Michael Jackson এর লেখা গানের উপর কাজ করবে BTS। পৃথিবীর legend, famous dancer, choreography, singer হচ্ছে Michael Jackson. রিসেন্টলি জানা গেছে যে Michael Jackson তার লাস্ট লাস্ট কোলাবোরেশনের আগে 10টি গান লিখেছিলেন। যখন Michael Jackson ট্যুরে ছিলেন তখন তিনি এই গানগুলো লিখেছিলেন। পরে হঠাৎ করে তিনি মৃত্যুবরণ করেন আর এই গানগুলো মানুষের কাছে অজানাই থেকে যায়। কিন্তু রিসেন্টলি একটি ইন্টারভিউতে জানা গেছে যে গ্রাউসলট স্টুডিওর এর ওনার পাটি বলেছেন তিনি মাইকেল জ্যাকসনের লেখা 10টি গানের উপর কাজ শুরু করে দিয়েছেন। আর মাইকেল জ্যাকসন এই 10টি গানকে একটি নতুন অ্যালবাম তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু উনি চলে যাওয়ার পর এই গানগুলোকে আর রিলিজ করা হয়নি। তিনি আরও বলেছেন, আমি যোগ্য কাউকে পাচ্ছিলাম না, কিন্তু এখন BTS আমার সাথে কাজ করছে এবং তাদের সাথে আমার স্টুডিওতে কথাও হয়েছে আর তারা এই গানগুলোকে রেকর্ডও করা শুরু করে দিয়েছে। আর্মিস, এই পুরো ঘটনা যদি সত্যি হয়, BTSরা যদি সত্যি Michael Jackson লেখা সেই 10টি গানে কাজ করে, তাহলে এটি BTS এর সবথেকে বড় প্রজেক্টগুলোর মধ্যে একটি হবে। হাইভ এখনও অফিসিয়ালি কোনো নিউজ দেয়নি, এখন দেখা যাক এটা আদৌ সত্যি কিনা। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে BTS আরও বড় একটা রেকর্ড ভাঙবে। আর যারা এখনও BTSকে চেনে না তারাও BTS সম্পর্কে জানতে পারবে। মাইকেল জ্যাকসনের লেখা গানের উপর কাজ করে এটা কিন্তু কম কিছু না। এখন ওনার লেখা গানের উপর যদি BTS কাজ করে তাহলে ভাবতে পারছো আর্মিস কি হবে? হেটার্সদের মুখে আবারও চুনকালি মেখে যাবে, তাও এবার পার্মানেন্ট। তো আর্মিস, তোমাদের এই বিষয়ে কি মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। মাইকেল জ্যাকসনের গানের উপর কি সত্যি BTS কাজ করবে? এটা নিয়ে তোমাদের মতামত আমাকে অবশ্যই জানাবা। আর তোমাদের সকল আর্মি ফ্রেন্ডসদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দাও যাতে তারাও এই বিষয়ে জানতে পারে।
আর একটা কথা, গুগলে বেস্ট কেপপ লাইট স্টিক্স 2025 এবং বেস্ট কেপপ লিডার 2025 এর ভোট চলছে। এই ভোটগুলো তোমরা প্লিজ দিও। সো আল্লাহ হাফেজ।